1891 সালের এক ভোরবেলা, সূর্য তখনও আড়মোড়া ভাঙতে আরও খানিকটা বাকি। সাদা শুভ্র তুষারে ঢাকা চারপাশ, তুষারের চাদরে ঢেকে গিয়েছে সারি সারি দাঁড়িয়ে থাকা পাইন বন। বনের পাশেই তাঁবু থেকে বেরিয়ে এলো সে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে সামনের দিকে। ট্রেনটি তখন তার চোখ ছাড়িয়ে ছুটে চলেছে সুদূরে। ঝলমলে এক ফড়িংয়ের মতো উড়ে বেড়াচ্ছে স্বপ্নগুলো ট্রেনের চাকা ঘেঁষে। দূর থেকে তাকিয়ে আছে লোকটা, এক তীব্র তৃপ্তিদায়ক সেই চাহনি। সামনে রয়েছে নিজের হাতে একটু একটু করে গড়ে ওঠা রেলপথ। রেলের কাজ শেষ হয়ে ট্রেন গড়াতে এখনও বিস্তর কাজ বাকি, কিন্তু স্বপ্ন গড়াতে সময় লাগেনি। এশিয়ার বিশাল গোবি মরুভূমির চোখ ঝলসানো রূপের মাঝে সুপ্রাচীন ঐতিহাসিক ট্রান্স সাইবেরিয়ান রেলপথ এভাবেই আজ বিচরণ করছে সেদিনের সেই শ্রমিকের কল্পনার বাস্তব রূপ নিয়ে। ঐতিহাসিক ট্রেনের এই ভ্রমণ জীবনের সমস্ত সৌন্দর্য অনুভূতিতে পূর্ণতা এনে দেয়। Trans Siberian Railway নেটওয়ার্ক হল পৃথিবীর দীর্ঘতম railway নেটওয়ার্ক, যা রাশিয়ার দূরবর্তী ও প্রত্যন্ত অঞ্চল সাইবেরিয়ার সাথে মস্কোকে যুক্ত করেছে। ইতিহাসের দিকে তাকালে 19 শতকে রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক স্বার্থে সাইবেরিয়ার বিকাশ গুরুত্বপূর্ণ ছিল, যা রাশিয়া নিজেও তখন বিশ্বাস করত। জার আলেকজান্ডার তৃতীয় মূলত তার রাজত্বের সময় 1891 সালে ট্রান্স সাইবেরিয়ান Railway নির্মাণ শুরু করেন। প্রায় 25 বছর লেগেছিল রেলপথটি সম্পূর্ণ করতে। 1916 সালের দিকে পূর্ণাঙ্গভাবে রেলপথটির কাজ শেষ হয়। রাশিয়া এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়ন অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিক ইতিহাসেও ট্রান্স সাইবেরিয়ান রেলপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রেলওয়েটি 7টি অঞ্চলের স্থলভাগ জুড়ে অতিক্রম করে, যা শীতে ঠান্ডার মাত্রাকে পূর্ণভাবে বোঝাতে সক্ষম। রাশিয়ার ভাষায় এই রেলপথটিকে বলা হয় ট্রান্সসিবিরস্কিয়া জেলোজোন্ডোরজিয়া ম্যাজিস্ট্রা। প্রায় 9290 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট পৃথিবীর দীর্ঘতম এই রেলপথটি দুটি শাখার মাধ্যমে তিন দেশকে যথাক্রমে চীন, mongolia ও উত্তর কোরিয়াকে যুক্ত করেছে। নির্মাণের সমাপ্তি বছর মানে 1916 সাল থেকে ট্রান্স সাইবেরিয়া রেলপথ মস্কোকে ভ্লাদিভস্টক এর সাথে সংযুক্ত করেছে। এমনকি এখনও পর্যন্ত এই রেলপথটিকে বর্ধিত করার কাজ চলমান। মূলত অতীতে রুশরা ট্রান্সবাইকাল অঞ্চল থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত সরাসরি মাঞ্চুরিয়া জুড়ে একটি লাইন নির্মাণের জন্য চীনদের অনুমতি নেয়। 1901 সালের দিকে এই ট্রান্স মাঞ্চুরিয়ান লাইনটি সম্পন্ন হয়েছিল। 1904 থেকে 1905 সালে রুশ জাপান যুদ্ধের রাশিয়া আশঙ্কা করে জাপান হয়তো মাঞ্চুরিয়া দখল করে নেবে। ফলশ্রুতিতে ভ্লাদিভস্টক হয়ে আমুর railway দিয়ে একটি দীর্ঘ এবং কঠিন বিকল্প রুট তৈরি করতে রাশিয়া অগ্রসর হয়। এই লাইনটি 1916 সালে সম্পন্ন হয়ে ট্রান্স সাইবেরিয়ান রেলপথের সূচনা হয়।
রেলপথটি সাইবেরিয়ার ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হিসেবে চিহ্নিত হয়েছে। শোষণ, বসতি স্থাপন এবং শিল্পায়নের জন্য বিশাল দ্বার খুলে যায় এই রেলপথ স্থাপনের মাধ্যমে। বর্তমানে এটি ভ্লাদিভস্টক থেকে আরও ১৫২ কিলোমিটার বর্ধিত হয়েছে। এখন এটি ভ্লাদিভস্টকের সাথে নখোদকা পোর্ট স্টেশনকেও যুক্ত করেছে। মূলত খুব পরিকল্পিতভাবেই ট্রান্স সাইবেরিয়ান রেলপথটিকে প্রধান আন্তঃমহাদেশীয় রেলপথটির সাথে জড়িয়ে ফেলা হয়, যা রাশিয়ার ইউরোপ ও এশিয়া অংশকে ছোট বড় অনেক শহরকে যুক্ত করেছে। এছাড়া এই রেলপথটি মস্কোর সাথে পূর্ব সাইবেরিয়ার দুর্গম অঞ্চলসমূহকেও যুক্ত করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ট্রান্স মাঞ্চুরিয়ান লাইনটি সম্পূর্ণ চীনা নিয়ন্ত্রণে চলে যায়। তখন এর নাম পরিবর্তন করে রাখা হয় চীনা চ্যাংচুন railway. পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদের ১,০০০ কিলোমিটার পূর্বে অবস্থিত তার্সকায়া থেকে শুরু হয়ে ট্রান্স মাঞ্চুরিয়ান দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে গিয়ে চীনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশে প্রবেশ করেছে, যেখান থেকে একটি রুট বেইজিংকে সংযুক্ত করেছে। এই রুটটি চীন থেকে পুনরায় বের হয়ে ভ্লাদিভস্টকের উত্তরে আবার সাইবেরিয়ায় এসে যুক্ত হয়েছে। এই রেলপথটি ভ্লাদিভস্টকের ইতিহাসে সবচেয়ে সংক্ষিপ্ত ও পুরাতন রেলপথ। সোভিয়েত শাসনের দীর্ঘ বছরগুলোতে প্রধান ট্রান্স সাইবেরিয়ান লাইন থেকে বিকিরণ করে বেশ কয়েকটি স্পার লাইন তৈরি করা হয়। ১৯৭৪ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত একটি বড় বিকল্প রুট হিসেবে বৈকাল আমুর মেইন লাইন থেকে তৈঘা, পারমাস্প্রট এবং জলাভূমির এলাকা জুড়ে বিস্তৃত পথ নিয়ে গঠিত হয়। পৃথিবীর দীর্ঘতম এই রেলপথটি ৮টি টাইম জোন অতিক্রম করছে। রেলপথ সৃষ্টি হওয়ার আগের প্রেক্ষাপট বেশ কষ্টসাধ্যই ছিল। তৎকালীন সময়ে সাইবেরিয়া সহ রাশিয়ার পূর্বাঞ্চলীয় দূরবর্তী স্থানগুলোতে যাতায়াত ব্যবস্থার অপ্রতুলতার কারণে যোগাযোগ মারাত্মকভাবে ব্যাহত হতো। গ্রেট সাইবেরিয়া রুট ছাড়া কোনো রাস্তা ছিল না যান চলাচলের। ফলে ওই অঞ্চলের প্রায় ৫ মাস নদীপথই যোগাযোগ চলত, আর বাকি প্রায় অর্ধেক বছরে অর্থাৎ শীতকালে বরফের উপর দিয়ে ঘোড়ায় টানা স্লেজ গাড়িতে করে পণ্য আনা নেওয়া ও যাত্রী বহনের কাজ করা হতো। ফলে দেখা যেত ধীরগতির ও অনুন্নত যাতায়াত ব্যবস্থার কারণে রাশিয়ার এই অঞ্চল সমূহের যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছিল। এরপর বিভিন্ন পর্যালোচনার ভিত্তিতে ১৮৯১ সাল থেকে ট্রান্স সাইবেরিয়া রেলপথের নির্মাণ কাজ শুরু হয়। এই রেলপথটি ওই সময়ে শুধু রাশিয়া নয়, বরং পৃথিবীর মধ্যেই একটি বিস্ময়কর ও বিশাল প্রজেক্টের কাজ ছিল।
আজ প্রায় শত বছর পরে এসেও ট্রান্স সাইবেরিয়া রেলপথটি ইউরোপ ও এশিয়াকে যুক্ত করার মাধ্যমে এর মূল উদ্দেশ্য সাধন করে যাচ্ছে। বর্তমানে ট্রান্স সাইবেরিয়া রেলপথটি একটি শক্তিশালী ডাবল ট্র্যাকের বিদ্যুৎ চালিত রেলপথ, যার দৈর্ঘ্য প্রায় 10,000 কিলোমিটার। ট্রান্স সাইবেরিয়া রেলপথে ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ মূলত রাশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য। প্রায় ৯,৩০০ কিলোমিটারের বিশ্বের এই দীর্ঘতম রেলপথের দিকে নতুন করে মনোযোগ দেওয়া হয়েছে, কারণ করোনা ভাইরাস মহামারীর ফলে বিশ্ব ব্যবস্থার বেশ কিছু পরিবর্তন, এয়ার কার্গোর তীব্র সংকট, সমুদ্রগামী মালবাহী টার্মিনালগুলোতে জট এবং এশিয়া ও ইউরোপের মধ্যে মাল পরিবহনে ক্রমবর্ধমান খরচ এর অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এই প্রসঙ্গে রাশিয়ান রেলওয়ের পূর্ব সাইবেরিয়ান শাখার একজন প্রকৌশলী সের্গেই ফুরসভ বলেছেন, রেলের সেবা বৃদ্ধির জন্য গতির উন্নতি সাধন অপরিহার্য, তবে আমাদের লাইনচ্যুত হওয়ার ঝুঁকিও কমাতে হবে, যা ট্রেনগুলি দ্রুত এবং বিশাল হওয়ার কারণে ঘটে থাকে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েতে আরও আধুনিক এবং সম্প্রসারণ করার পাশাপাশি এর কার্যক্ষমতা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে, যার ফলে এর থেকে সম্ভাব্য দূষণ থেকে পরিবেশকে রক্ষা করার জন্য প্রচেষ্টা চলছে। বর্তমানে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ ভ্রমণ পিপাসুদের জন্য এক উপভোগ্য মাধ্যম। এখানে প্রথম শ্রেণীর টিকিটের মূল্য 511 পাউন্ড, দ্বিতীয় শ্রেণীর 261 পাউন্ড এবং তৃতীয় শ্রেণীর টিকিট 114 পাউন্ড। রেলকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন Travel এজেন্সি, যা অর্থনৈতিকভাবে বেশ কিছু মানুষের জীবিকার অন্যতম হাতিয়ার হিসেবে পরিগণিত হয়েছে। আধুনিকতার সাথে সম্মিলন ঘটিয়ে এটি ব্যাপ্তি পেয়েছে সাশ্রয়ী, নিরাপত্তা এবং আরামদায়ক ভ্রমণের উপকরণ হিসেবে। এখানে এমনও ট্রেন আছে যার মধ্যে library, gymnasium, grand piano, marble bathroom এবং মনোরম রেস্তোরাঁও আছে। 2016 সালে 100 বছর উদযাপিত হয় ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। এই রেলপথ নিয়ে কিছু বিচিত্র তথ্য উপস্থাপন করা খুবই জরুরি। প্রথমত, রেলপথটি সমাপ্ত হতে 25 বছর লেগেছিল। বলা হয়ে থাকে রাশিয়ার জার শাসকরা সম্পূর্ণ নিজ অর্থায়নে এটি করতে চেয়েছিল ওই সময়। ফলশ্রুতিতে অনেক বিদেশি কোম্পানি অর্থায়নের জন্য এলেও তারা গ্রহণ করেনি। দ্বিতীয়ত, ট্রান্স সাইবেরিয়ান রুটের দীর্ঘতম টানেলটি 2 কিলোমিটার দীর্ঘ। একটা রেলপথের টানেল এত দীর্ঘ ভাবতেই অন্যরকম শিহরণ জেগে ওঠে। তৃতীয়ত, mongolia ও রাশিয়ার railway সিস্টেমগুলি চীনের তুলনায় ভিন্ন। এখানে এক ধরনের গ্যাস ব্যবহার করা হয়, যার ফলে চীন থেকে বা সীমান্ত অতিক্রম করার সময় ট্রেনের প্রতিটি বগিকে লিফট করা হয় এবং যাত্রা চালিয়ে যাওয়ার জন্য বগি পরিবর্তন করা হয়।
চতুর্থত, রেলপথ নির্মাণে বিশাল আর্থিক সংকটের কারণে এটির নির্মাণের সময় কিছুটা ফাঁকিঝুঁকি ছিল, যার ফলে এটি যখন চলতে শুরু করে বিলম্ব এবং বেশ কিছু জটিলতা দেখা যায়। যদিও এটি আনুষ্ঠানিকভাবে 1916 সালে শেষ হয়েছিল, আদতে রেলের কাজ এবং রক্ষণাবেক্ষণ যেন সত্যিই কখনোই সম্পূর্ণ হওয়ার নয়। নিকোলাস অস্ট্রোভস্কির ইস্পাত উপন্যাসটি এখনও পৃথিবীর এক বিস্ময়কর পাঠ। অস্ট্রোভস্কির বইটি সেই সময়ে এই রেলপথের উত্থান ইস্পাতে উল্লেখ পাওয়া যায়। এই সুপ্রাচীন রেলপথটি আজও কাব্যের মতো মানুষের মনে গেঁথে আছে, যার ফলশ্রুতিতে প্রতি বছর হাজার হাজার মানুষের বিচরণ দেখা যায় এখানে। ছবির মতো গ্রাম আর দিগন্ত বিস্তৃত বরফের মাঝে খোলা মাঠ, অথবা দেবদারুর সারি এবং অবারিত পাইনের বন জুড়ে এক পথ, সব মিলিয়ে এই রেলপথের অবস্থান ভূস্বর্গ সাইবেরিয়ার উপাখ্যান জুড়ে মুক্তোর মতো। ট্যুরিস্টদের জন্য পৃথিবীর সব রূপ দেখার সুযোগ করে দিয়েছে Trans Siberian Railway. Trans Siberian Railway এতটা দীর্ঘ পরিসরে নির্মাণ করা হয়েছে যে আপনি এখানে একবার ভ্রমণ করলে মনে হবে পৃথিবীর সমস্ত রূপ উপভোগ করে ফেলেছেন। এটিকে বলা হয় পৃথিবীর দীর্ঘতম railway নেটওয়ার্ক। এটি চীন, mongolia এবং উত্তর কোরিয়াকে মস্কোর সাথে যুক্ত করেছে। পুরো ভ্রমণ বিরামহীনভাবে শেষ করতে সময় লাগে যাবে 7 থেকে 8 দিন। প্রয়োজনের কথা মাথায় রেখেই এত বড় railway নেটওয়ার্ক নির্মাণ করা হয়েছে। সাইবেরিয়ার সাথে মস্কোর যোগাযোগ রক্ষা করা এবং পণ্য আদান প্রদানের ক্ষেত্রেও এই নেটওয়ার্কের গুরুত্ব অপরিসীম। রাশিয়ার ভ্লাদিভস্টক বন্দরের সাথে মস্কোর নিরবচ্ছিন্ন যোগাযোগ রাখতে railway নেটওয়ার্কের প্রয়োজনীয়তা অনুভূত হয়। তবে বৈকাল হ্রদের নিকট রেলের অংশটি নির্মাণ করতে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল। শরণার্থী, অবসরপ্রাপ্ত সৈনিক, কৃষক, দিনমজুর সবাই এই railway নেটওয়ার্ক নির্মাণে ভূমিকা রাখে। এটি প্রায় কয়েকশো শহরকে যুক্ত করেছে। এই railway নেটওয়ার্ক বেইজিংয়ের সঙ্গেও যুক্ত হয়েছে। 2011 সালে প্রথমবারের মতো একটি ট্রেন উত্তর কোরিয়া যাত্রা শুরু করেছিল। 1904 সালে পরীক্ষামূলকভাবে যাত্রা ভ্রমণ শুরু করা হয়, তবে আনুষ্ঠানিকভাবে 1916 সালে এটি যাত্রা শুরু করে। পুরো railway বিদ্যুৎ সংযোগের কাজ শেষ করে ফেলা হয়। বর্তমানে পুরো রেলপথটি মাত্র 7 দিনে অতিক্রম করা সম্ভব হয়েছে। রুশ সরকারের বিশাল বাজেটের উন্নয়ন কাজের জন্যই এটি সম্ভব হয়েছে। এটি প্রতি ঘন্টা 100 কিলোমিটারের বেশি বেগে চলাচল করতে পারছে। কার্গো আদান প্রদান করা প্রধান উদ্দেশ্য হলেও পর্যটকদের কাছে এই railway নেটওয়ার্কটি বেশি দুর্দান্ত। ভ্রমণ পিপাসুদের তৃষ্ণা মেটানোর জন্য এখানে যাত্রীবাহী ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। সর্বনিম্ন 114 পাউন্ড খরচ করে ভ্রমণ করা সম্ভব। লাইব্রেরি, জিমনেশিয়াম, মনোরম রেস্তোরাঁ সব কিছু উপভোগ করা যায় ট্রেনটির মাধ্যমে। বছরের যে কোনো সময় আপনি ভ্রমণ করতে পারবেন। শীতকালে ট্রেনের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা হয়।
এখন প্রশ্ন আসতে পারে, আপনি কখন এই যাত্রা করবেন? এই ট্রেন যাত্রা উপভোগ করার জন্য আপনি সারা বছরই যেতে পারেন। বছরের বিভিন্ন সময়ে আপনি বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। স্থানের বদলের প্রাকৃতিক গঠন ও রূপের বদল ঘটবে দেখতে পাবেন। এত বিভিন্নতা আপনি আর কখনো কোথাও দেখতে পাবেন না। তবে আগস্ট থেকে অক্টোবর এই সময়টা বেস্ট টাইম। একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে আপনার এই 6 দিনের যাত্রাতে, যা আপনাদের চিরজীবনের স্মৃতি হয়ে থাকবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।